এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচন দিল্লিতে বুথ ফেরত জনমত সমীক্ষা কি বলছে? বর্তমানে শাসক দল আপ পার্টি, যা অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির কারণে তিনি গিয়েছিলেন সিবিআইয়ের জেল হেফাজতে, তাই তো? তাহলে দিল্লিতে প্রতিটি রাজনৈতিক দলের যে সোচ, আর সেইটাই বৃহস্পতিবারের দিনেও কিন্তু কার্যত আমরা যে সমীক্ষক মহল প্রশ্ন উত্তর বিশ্লেষণ করে কোন দল কত আসনে এগিয়ে থাকবে, দিল্লি বিধানসভার মোট আসন সংখ্যা সত্তর, যা ম্যাজিক ফিগার যদি আমরা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যদি সমান সমান হয় তাহলে ছত্রিশটি আসন পেতে হবে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলকে। সেখানে প্রার্থী সিপিআইএম, আরজেডি, কংগ্রেস, বিজেপি, প্রধান শাসক দল আপ পার্টি। কার্যত উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলি কার্যত একচেটিয়া বিরোধী বনাম শাসকের কি লড়াই, আঞ্চলিক দলের গুরুত্বপূর্ণ কতটা স্পষ্ট হবে? এবার অরবিন্দ কেজরিওয়ালের দিল্লি কিন্তু হাতছাড়া হতে পারে, যা সূত্র মারফত খবর সম্ভবত খুব জোর হলে পঁচিশটি আসন গণ্ডি পার করতে পারে আপ পার্টি, একত্রিতভাবে বলাই যেতে পারে। এবং অন্যান্যদের ঝুলিতে খুব জোর হলেও সরাসরি দশটি আসন যেতে পারে বলে এমনটাই সম্ভাব্য খবরের ইঙ্গিত মিলছে। তবে হ্যাঁ, পঁয়ত্রিশটি আসন, আর পঁয়ত্রিশটি কারা পাতে পারে? পঁয়ত্রিশটির মধ্যে সরাসরি এই মুহূর্তের আঠারোটি আসন কংগ্রেসের দখলে যেতে পারে কি সম্ভবত, আর সতেরো আসন কিন্তু যেতে পারে কি বিজেপির দখলে। বামেরা সেখানেও প্রার্থী দিয়েছে বেশ কয়েকটি আসনে, কিন্তু দিল্লির মসনদের গদি কিন্তু প্রশাসনের দায়িত্বতে থাকছে মোদী সরকারের হাতেই। নামসাক্ষী যে সরকার পরিচালনা করে অরবিন্দ কেজরিওয়াল, কেননা এখানে একটা তিরশঙ্ক হতে পারে, জোট কারো সঙ্গে হয়নি, তাই একেবারে স্পষ্ট হচ্ছে শেষ পর্যন্ত তিরশঙ্ক হওয়ার সম্ভাবনা।